ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই,
এখন রাত্রি, তুমি গুড ইভিনিং ফ্রেন্ড।
এখন রাত্রির, এখন সন্ধে বাজে, এখন 6টা বাজে, চুপ কর। এই মেয়েটা কিছু জানে না, মাম্মা মাঝে কি সুন্দর সেজেছে, ঠিক আছে।
আমি একা একা লিপস্টিক পরেছি।
হ্যাঁ, মামাম না আমাকে কোনো কথাই বলতে না, গুড ইভিনিং ফ্রেন্ড বলতে গেছে আর শুরু করে দিয়েছে। এখন দিন, এখন হচ্ছে রাত্রির দিন না, এইসব শুরু করেছে। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আমরা খুব ভালো আছি।
তা যাই হোক, আজকে আবার তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসি।
ডায়মন্ড প্লাজাতে যাচ্ছি আমরা।
বল তুই বল,
আমরা ডায়মন্ড প্লাজাতে যাচ্ছি আজকে। আমরা
আমাকে বলতেই দেবে না, ও বলছে বলুক তাহলে, বল তবে কি বলবি।
ডায়মন্ড প্লাজাতে যাচ্ছি। আমি ভাবলাম ডায়মন্ড প্লাজাতে রাখা হয় একদিন তো ডায়মন্ড প্লাজাতে নিয়ে যাচ্ছে না, এই জন্য আজকে ডায়মন্ড প্লাজাতে যাচ্ছি।
শুনলে ওর কথা, ডায়মন্ড প্লাজাতে যাচ্ছি আমরা, কে কে যাবো না যাবো, কি করবো না করবো।
ঢুকতে যাবে
মাস্ক নিয়েছিস তো?
সব যেমন ব্যাগে আছে,
মাস্ক না নিলে আমি বলছি ঢুকতে দেবে না তোকে, তা নিয়েছি মাস্ক। তা চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আমার বড় মেয়ে এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে ও।
রেডি হয়ে গেছে তো। ডিআই না হয়ে গেছে।
হয়নি এখনো, চুল বাদ তাড়াতাড়ি। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চল,
তাহলে আজকে হয়ে গেছে।
কি বাজে মেয়ে দেখো, আমাকে বলতে দিচ্ছে না। তা চলো কি করি না করি সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ভালো
চলো
দিকে সব সঙ্গে থাকো।
চল চলো আমরা বেরাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, কে কে যাচ্ছি দেখো। এবার জামা ধরে টানে না মাম্মা। আমার বোধে এই আমাদের রোহিত দাদা, গাড়ি আসতে সাইড হও সবাই।
এটা তো থাকবেই, বৌদি তো থাকবেই, বৌদি ছাড়া। এই দেখো আমাদের মাম্মা।
আমার মা, আমার মাও থাকবে সব জায়গায় দেখবে। আমার বড় জল আছে।
দিদা এবার থেকে অ্যাড হয়েছে। আমার দিদা এবার থেকে অ্যাড হয়েছে।
লিপস্টিক কাজল
দিদা কবে থেকেই তো অ্যাড হয়েছে, দিদা নতুন অ্যাড হয়েছে নাকি?
আমার বোন গেলে ভালো লাগতো, বোন গেল না, আমাদের বড় বৌদি গেল না। আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছে, কেন কি জানি খুব ফুচকার নেশা হয়েছে এখন, মানে কি রোজই ফুচকা খাই, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি বলতো, আমি না করলাম যে আজকে ফুচকা খেতে হবে না, আজকে কেএফসিতে যাচ্ছে, চিকেন টিকেন খাবে, ওর জন্যই না করলাম।
আমার আজকে ঘুম থেকে উঠে মনে হচ্ছে একটু ফুচকা খাই।
ধরো না
চলো তোমরা দেখতে থাকো আর এনজয় করো, আমরা কি করব না করবো সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
বাড়ি আছে।
সবসময় ছেলেদের দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি।
চলে এসছি আমরা, ভীষণ গরম লাগছে।
কি ভালো লাগছে এই জায়গাটায়।
দাঁড়াও, ডায়মন্ড প্লাজাতে আমরা চলে এসেছি।
দাঁড়া মাম্মা, আমরা ওখানটাই যাবো।
আমরা এই যে কেএফসিতে ঢুকবো।
আমরা এসেছিলাম না,
খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। বাটা জুতো কিনবে নাকি বৌদি? জুতো কিনবে?
দেখো সবাই গাড়ি চড়ছে।
আমরা এখানে ঢুকবো পরে, আসার সময়।
সিটি নাম্বার 1-এ এই গাড়িগুলো দেয়।
দাঁড়াও, ড্রেস কিনবে কিছু? তোমার শাড়ি কিনবে নাকি তুমি? মা শাড়ি কিনবে?
এই শাড়ি বিক্রি করি।
এই চল এখানে কি লং ড্রেস আছে নাকি? এই এখানে আয়। আমরা এখানে ঢুকছি, দেখছি লং ড্রেস আছে নাকি, কিছু পাওয়া যায় কি না।
এখানে দাঁড়াও।
লং ড্রেস ড্রেসও পছন্দ হচ্ছে আমার বৌদির পছন্দ হচ্ছে না ড্রেসগুলো।
এদিকে।
মাম কি করছে? চলো।
লিপস্টিক উঠে গেছে।
বলে লিপস্টিক উঠে যাচ্ছে। মাম্মাম এখন বায়না করছে যে গাড়ি চড়। এই দেখো গাড়ি চড়ছে, এই গাড়ি চড়া দেখে ও বলছে গাড়ি চড়বে। ওপরে যাবো তো, আরে ফাঁকা রয়েছে।
চ উপরে চ।
চল চল, ফাঁকা আছে উপরে চল।
মা তো সেই উঠলোই না। হ্যাঁ, ও মাম্মা কিছুতেই আমার মা উঠলো না, পারলামই না ওঠাতে। বলছে পড়ে যাবে, ছুলে যাবে, এইসব বলছে আমার মা। না না মা ছেড়ে তো কই না করতে না মামা, হাত ছাড়বি না মামা।
নাকরদোল্লা, নাকরদোল্লা,
এখানে এসে খুব আনন্দ পেয়েছো? কে নিয়ে এসে তোমাকে? রাখি মামি? ও রাখি মামির কাছে আবদার।
পাগল করে দিচ্ছে মামি আমাকে ডায়মন্ড প্লাজা নিয়ে চলো, কবে থেকে বলছে।
আমার পকেটে। চলো চলো দেখি কি ড্রেস এসছে পুজোর।
আমরা একটু পুজোর কেনাকাটা করতে এসেছি।
আমরা এখন ট্রেন্ডসে ঢুকছি, দেখতেই পাচ্ছ
পছন্দ হলে নেবো।
ট্রেন্ডসে ঢুকছি। চলো, ওরা কোথায়? এদিকে আসো। এই ড্রেসটা ভালো লাগছে, এখন বেরিয়েছে এগুলো। এই ড্রেসটা ভালো লাগছে বৌদি। 50% অফার চলছে আজকে। বৌদির এই ড্রেসটা পছন্দ হয়েছে। এই একটা কালার আছে, এই কালারটাও কিন্তু ভালো লাগছে। ছিলাম না একবার ড্রেস দেখেছিলাম ম্যাক্সে। এখন ম্যাক্সে ঢুকছি ড্রেস দেখতে, দেখি কোনো ড্রেস। এই সেল দিচ্ছে এখানে, ওমা সেল দিচ্ছে। ভীষণ পছন্দ হয়েছে, অফারে পাচ্ছে আমার বৌদি। কীরকম ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় ভিড়। আমার বৌদি এখন হার চুজ করছে, দেখতেই পাচ্ছ।
বৌদি অনেক কিছুই চুজ করছে।
মামা হাত দেয় না। মাকে নিয়ে সবাই ওঠাচ্ছে, দেখো এত ভীতু মানুষ। দাও, কিচ্ছু হবে না। এই যে আমার মা উঠেছে, কি ভয় পায় আমার মা সত্যি। দাঁড়া, আমরাও যাবো, আমরাও যাবো, দিয়ে উঠছে। আমার মাম্মাম দেখো, আমার মাম্মাম উঠে গেছে। কোনো ভয় পাও মামা? ভয় পাও তুমি?
আমি ভয় পাই না।
আমার মাম্মাম ভয় পায় না, দেখো। দাঁড়া দাঁড়া, লাফ দিবি না। এই দেখো আমার মাম্মাম নিয়ে বসে। মাম্মাম কি এই দেখো, এই কালো হারটা ভালো লাগে না মাম? দেখো যা দেখে তাই বায়না করে। না এগুলো না, এগুলো চকলেট, এগুলো চকলেট। আমি চলো তোমাকে কেএফসি থেকে নিয়ে গিয়ে খাওয়াবো তো, আমরা তো কেএফসিতে যাবো। এগুলো কেউ খায়? এগুলো খেলে দাঁতে পোকা হবে। আবার ওপরে উঠছি,
ওয়াও, কি ভালো।
ওই যে আমার মারা উঠে গেছে, এবার আমরা উঠবো। চলো চলো মাম্মাম, চলো মাম্মাম, চলো মাম্মাম, পা দাও, পা দাও, পা দাও। মাম্মাম একটুও ভয় পায় না জানো। এর নাম হচ্ছে মাম্মাম। ওঠো মাম্মা, উপরে ওঠো, উপরে ওঠো। এই দেখো, দাঁড়া মাম্মাম দেখো, মাম্মাম হাতটা ছেড়ো না তুমি। তোমার সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও।
আমার মামাম একটু ভাবে না। কালারটা খুব সুন্দর, দারুণ লাগছে।
দুবাই।
মান্টু আসলে তিতলির জন্য নিয়ে নিত এটা। এই ড্রেসটা এত পছন্দ হয়েছে, কিন্তু সাইজে আসছে না।
আরে ওপরে ইসে রয়েছে, ওপরে কি কি
আর ওপরে যেতে হবে না, ওপরে আর যেতে হবে না, চলো। মা কই? হচ্ছে।
আমরা নিচে এসে গেছি, আমি নিচে এসে গেছি। আমি গাড়ি চড়বো, গাড়ি চড়বো, গাড়িতে চড়বো।
মা ওই যে আমরা এখন কেএফসিতে যাচ্ছি। আমার মা আমাদের জন্য ওয়েট করছে, লাইন দিয়ে রেখেছে। চলো, এখন ফটোশুট চলছে, আমার মেয়ে ফটো তুলছে, দেখতেই পাচ্ছ।
তো আমরা কি দাঁড়াই?
জায়গা আছে তো বসার। এই বাবা, বাবা তাড়াতাড়ি আয়। বাবা কি ভিড় লাইন পড়েছে। মামাম হাত ধোবে বলছে। আমরা অর্ডার দিচ্ছি, তোরা যা কি বল। বলছে কি সুন্দর বাথরুমটা দেখো। মামাম একা ভালো করে লোক হাত ধো মামাম, ভালো করে
এটা উঁচু, এটা নিচু কেন? নিচু কেন? এটা উঁচু।
যাও। আর বিয়ের কাছে রুমাল আছে, বন্ধ করো না, তুমি বন্ধ করো না, আমি বন্ধ করছি। মামামটা এত জ্বালায় কি বলবো, বলার মতো না। দেখো কি সুন্দর বাথরুমটা। আমরা এই সেটটা নিচ্ছি, 13 নম্বরের। এটা 3টে কোল্ড ড্রিঙ্কস আছে, 12 পিস চিকেন আছে। আমার বৌদি লাইনে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ।
ভীষণ ভিড়, কি করবো, লাইনে না দাঁড়ালে সবার লাস্ট হয়ে যাবো। এদিকে বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে।
কত লাইন দেখতেই পাচ্ছ তোমরা, প্রচন্ড পরিমাণে ভিড়, তিনটে লাইন পড়েছে। আসলাম হাত ধুতে অর্ডার দেওয়ার পর। মাম্মামরা বসে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। মাম্মাম নোংরার মধ্যে হাত দিও না, এখানে ফটোশুট চলছে সব, এদের আর শেষ হয় না ফটো তুলো। বাবা মাম্মাম দেখো কি পোজ নিয়েছে। আসো, আমাদের চলে এসছে খাবার।
খাবার এখন চলে এসছে। এটা হেভি হয়েছে কিন্তু।
দেখতেই পাচ্ছ আমাদের চিকেন, আর এখানে ঠান্ডা,
আমি খাবো, আমিও খাবো এটা।
আর এখানে সস।
হ্যাঁ সব দেবো।
হয়নি। বলো তুমি কেমন খাচ্ছ?
কেমন লাগছে মামা?
ভাল লাগছে,
ভালো লাগছে। আবার
রাখি মামিকে thank you বললে না তো?
Thank you.
তোমার কেমন লাগছে? চলো এবার আমরা খাই। মামা মা সহ্য করতে পারলো না, তাড়াতাড়ি কি করে, কেন কিছু খেয়ে আসিনি তো বিকেলেও। তা চলো
আর ও ভীষণ ভালোবাসে এটা খেতে।
আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। নোংরার মধ্যে না লাগে মাম্মাম।
সবাইকে এটাই দিচ্ছে, বুঝেছিস তো?
হ্যাঁ
ওটা দিচ্ছে।
চলো এবার আমরা চিকেনটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে আমার বউ,
আমরা ভীষণ এনজয় করছি এখন।
কেমন লাগছে তোরা খেয়ে খেয়ে পাচ্ছি? খা খা বল কেমন খেতে?
খাও, আমারও একটু
চিকেনটা একটু দেখা।
পাস করেছি বলে পিসি খেতে নিয়ে আসলো।
ও কাকিমা ধরো।
Thank you PC, thank you PC.
বল কি বলছিস?
Pass করেছি বলে পিসি খেতে নিয়ে আসলো। Thank you PC.
মামামকে এগুলো দিয়েছে একটা, এটা তুই আর আমি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে বাবু। চলো এবার আমরাও খাই। মামা কেমন লাগছে বলো?
খাওয়াইনি, আমি বাবা খাওয়াইনি, আমি তো খেলাম।
এ মা, এটা হাড় তো যে
বৌদি বলো।
ভীষণ ভালো বাবা, কবে থেকে ওয়েট করছি খাবো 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 করে।
খাও।
লকডাউনের পরে আর আসাই হয়নি।
বল কিছু বল। খুব ভালো লাগছে খেতে।
তো আমরা এক বোতলে খাচ্ছি, একটা বোতলে আমরা এক বোতল।
মামা বলো।
খুব খুব ভালো লাগছে। এরকম আমরা একটা বোতলে আমরা দুটো বোতল, দুটো ঢাকনা দিয়ে দিলে আমরা খাবো, আমরা দুটো মিলে।
দুটো স্ট্র, এটা স্ট্র মানে পাই। গাইস দেখো, একবার খেয়েছে, খেয়ে এত ভালো লেগে গেছে, আবার আমার ছেলে বায়না করছে মা আবার খাবো।
ওই দেখো, এই টাকা একটু।
ওই দেখো আবার দেখো, আবার গিয়ে লাইনে দাঁড়িয়েছে, একবার লাইন দিয়ে।
একটা নেওয়ার পর খাওয়ার পর আবার আর একটা নিতে গেছে, নিশ্চয়ই দেখাচ্ছে।
আর আমি হাড় খাচ্ছি এখন আগেরটা। বাড়িতে কোনোদিনও হাড়টার কিচ্ছু খায় না, চিকেন খেতেই চায় না।
এই দেখো আমরা খাবো এটা।
দেখো মামামের পেপসি এখনো আছে,
এটাকে দাও আমার।
আমাদের ওইটা এসে পরিষ্কার করে নিয়ে গেছে, আবার একটা খাবার আনতে বলে।
ওইটা এসে পরিষ্কার করে নিয়ে গেছে, আবার একটা খাবার আনতে গেছে, অর্ডার দিতে গেছে রোহিত।
ওই এটা তোমার, এটা আমার।
তা আমরা ওয়েট করছি, আসলে আবার খাবো।
আমি খাবো, আমি গ্রিন গ্রিন
ওটার কি নাম আছে? গ্রিল না? গ্রিল চিকেন। হ্যাঁ, গ্রিল চিকেন।
আমিও গ্রিন।
তাড়াতাড়ি খেয়ে নে এটা।
ওই দেখো মা,
আমাদের রোহিত লাইনে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছ।
দেখো মামা,
বাবা খেয়ে হাত ধুয়ে আসলো, আবার খাবে।
মামা,
রোলটা, এগ রোলটা খাইনি বলে।
ও দিয়া
ওখানে একজন বলছিল দেখি ব্যাগটা দেখি, আমার রুমাল আছে। Chicken roll.
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
এরকম ভিড় দেখো, সিটই নেই। অনেক কষ্টে আমরা এই জায়গাটা দখল করেছি। এটা অনেক বড় জায়গা, আমরা অনেকে বসে বসে এখানে 10-12 জনও বসা যাবে। আমরা বড় সিটটা নিয়ে নিয়েছি।
যতবারই আসি, কারণ আমার ওই ননদ থাকে, ওর দুটো, ওর ছেলে থাকে, মেয়ে থাকে, আমরা সবাই মিলে একসাথে বসি। এখানেও বসা যেত,
খুলে আছে তো মামা।
ওইদিকেই।
মামাম কি অসভ্যতামি করছে দেখো তোমরা। আবার চলে এসছে টেস্টি টেস্টি। ওই ইয়ে নিয়ে আসলি না বাবা,
ছটার দাম বলছিল, আরো 100 টাকা বেড়ে যাচ্ছিল ছটার দাম।
তো ছটা আনলেই তো ভালো হতো, তাহলে সবাই একটা একটা করে খাওয়া যেত।
খেয়ে দেখো।
খেয়ে দেখো একটু ভালো লাগে।
মামা বলছে ঝাল, এটা ভালো লাগে না।
এইটা খাই, এইটা খাচ্ছি।
পড়ে যাবে, খাবি না?
খা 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 মামা, চিকেনটা খাও।
খাবে খাবে, ওইটুকুনি খেয়ে দে, খেয়ে দে, খেয়ে দে।
ও মামা করে খাচ্ছে না, দেখে দাও।
বৌদি খাও, চিকেনটা মুখে দাও সস দিয়ে। এটা গ্রিল, আমার এটার থেকে ওইটাই বেশি ভালো লাগে।
আমার ওটাই বেশি ভালো লেগেছে।
তা আজ টেস্ট করে দেখলাম আমরা।
হ্যাঁ, দেখে দেখে
রোহিত কেমন লাগছে তোমার?
ও তো আস্তে আস্তে
সবার একটা করে লেগ পিস।
আয় বাবা, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। নে বাবা ব্যাগটা নে। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাব আমরা, এখন বাড়ি যাচ্ছি। কি নিচে পড়েছে, ফেলে দাও, ফেলে দাও।
নিচে না, নিচে চড়বো।
হ্যাঁ বাড়ি চলো এবার, তোমার আর গাড়ি চড়তে হবে না,
গাড়ি চড়বো, গাড়ি চালাবো না।
আর গাড়ি না চল যাচ্ছে, সেখানেই বায়না করছে। এই দেখো মাম্মাম, দেখতেই পাচ্ছ 2500 3000 টাকার জুতো বলছে বাটাতে। ও এখন বায়না করছে, এখন ওই জুতোই নেবে ও। তাও দেখতে ভালো না একটা।
এবার কিন্তু এখানে বসে খাই, খাওয়াটা খাওয়া। আলো চুপচাপ, ভেতরেও ঢুকছে না, কেএফসিতেও যাচ্ছে না।
Tata, bye bye Diamond Plaza, আবার পরে আসবো। আমরা এখন বেরাচ্ছি। ও যা দেখছে তাই বায়না করছে, কিরম বায়না করছে দেখো। আমাদের এখন এই দেখ তো টোটোটা যায় নাকি, টোটোটাকে জিজ্ঞেস করো না। রোহিতের গার্লফ্রেন্ড বলছে,
গার্লফ্রেন্ড না, বন্ধু হয় এটা।
কে বন্ধু বলছে আমার আর ওই বৌদি গাল ধরে কিপি, আমাদের নাকি খুব কিউট লেগেছে।
Thank you তার জন্য।
আসো যেতে বন্ধু বাড়ি যেতে।
মাম্মাম এখন জল খাচ্ছে। মাম্মামের এত বায়না বেড়েছে, এর পরের দিন আমরা আসবো,
বডি কি হবে?
সে বলার না, না একদম না।
মাম্মামকে আর নিয়ে আসবো না,
আমি এসে কি এসে সব চিকেন
কাকিমা, আদি আর মামাম
মাম্মামকে আর আমার মাকে আর আদিকে, এদের তিনজনকে ঘরে বসিয়ে রেখে দিয়ে আসবো।
এক জায়গায় রেখে আসবো, মুড়ি চানাচুর মেখে দিয়ে আসবো।
মামামকে একটা ক্যাডবেরি দিয়ে আর একটা ফুটি দিয়ে বসিয়ে রেখে দিয়ে আসবো।
মামাকে কিছু দেবো না,
বল বাবা, খুব জ্বালিয়েছে।
মামাকে লাড্ডু কিছু দেবো।
ও মা কেমন ঘুরলে বলো?
রাত্রে খাবে নাকি?
মা তো আজ সেরা,
রাত্রে খাবার
মা আজ টেংরি চিংড়ি।
রাতের খাওয়া আমাদের বন্ধ হয়ে গেছে, যা খেলাম সত্যি রান্নাগুলো হঠাৎ প্রোগ্রাম।
কিন্তু খাবারগুলো রয়েছে। আমাদের হঠাৎ 4টের সময়, হঠাৎ 4টের সময় ফোন করে আমার ননদের মেয়ে বলছে, ও মামি কেএফসিতে নিয়ে যাবে, তাই বলছে।
আমাকে সমানে চিমটি কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে,
আমি বলছি তোর মা যাবে না? বলছে না, আমার তুমি আর আমরা দুই বোন যাব। আমি বলছি না, তোর মা না গেলে যাবো না। তারপরে আবার ওর মাকে রাজি করে।
আর আমাকে সমানে দেখো চিমটি কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। ও এত বদমাশ হয়েছে কি বলবো তোমাদের।
এবার আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি গিয়ে
को जब लगता है तो मुझ पर है मरती को।
বলছে ওমা,
ভিডিওটাকে শেষ করে দেবো। হ্যাঁ
হ্যাঁ, আজকে আমি নীলকে খুব মিস করছিলাম রে।
বলছে তোর মায়ের সাথে একদিন কথা বলবো, তোর যত কমপ্লেন তোর মায়ের কাছে করে দেবো।
আজকে আমি নীলকে খুব মিস করছিলাম, কেননা নীল অনেকবার বলেছে পিসি আমি কেএফসিতে যাবো, কেএফসিতে যাবো, ওর জন্য আমার ভাইয়ের ছেলের জন্য আমার খুব মন খারাপ করছে।
তাই নীল যখন আসবে তাহলে একদিন আসবো। ঠিক আছে, নীল যেদিনকে আসবে আমরা আবার আসবো, বাড়ির সামনে আমাদের।
তোকে আর নিয়ে আসবো না। হ্যাঁ, আমি আছি, আমি যাতে বাদ না যাই।
তুই বাদ যাবি কেন?
হ্যাঁ, আমি যা থাকি।
থাকবে, সবাই থাকবে। তিনতলায় উঠতে উঠতে একদম হাঁপিয়ে যায়, সে বলার মতো না। উফ, গরম লাগছে। মামা কিন্তু ভীষণ জ্বালিয়েছে, সে জ্বালানো বলার মতো না। একটা জুতো দেখেছে, জুতোটার দাম কত বল?
2500 টাকা দাম, 2499, প্রায় 2500 টাকা দাম, ওটা ওকে কিনে দিতে হবে। এত বদমাশ,
সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসছে। তারপর খেলনা কিনবে, ওর খেলনা দু ড্রাম ভর্তি, খেলে না।
সারা বাস কাঁদতে কাঁদতে খেলে না, কিন্তু শুধু সব ঘরে ছড়িয়ে থাকে, খেলবে না।
ওকে যে চিকেন খাওয়ালাম, তারপর হচ্ছে কেএফসি চিকেন, তারপর হচ্ছে গ্রিলটা খাওয়ালাম, পেপসি খাওয়ালাম, হ্যাঁ ওর সেগুলো তো হলো না।
পেপসি গ্রিল,
ও ঘুরলো ফিরলো, কি সুন্দর আনন্দ করলো।
ওর আবার
ওর মানে কি বলবো, এত জ্বালায় এত জ্বালায় সে বলার মতো না।
কি নেই?
বলছে কিছু কিনে দেয়, দেখো কোনো বদমাশ। তা ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়াবো না,
ভিডিওটা এখানেই শেষ করে দেওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো tata, Good night সবাইকে জানাই।
Tata, good night.